আসসালামু আলাইকুম দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোয়েল পাখিকে ঠান্ডা লাগলে কোন ওষুধ প্রয়োগ করতে হয় এবং ঠান্ডা লাগলে কিভাবে বুঝতে পারবেন যে কোয়েল পাখিকে ঠান্ডা লাগছে। তো এই বিষয়ে আজকে আলোচনা হবে। শুরুতেই আমার নাম ঠিকানা বলে দিই। আমার নাম মোহাম্মদ রায়হান তরফদার, আমার ঠিকানা বগুড়া সাবগ্রাম। তো যাই হোক, কোয়েল পাখিকে ঠান্ডা লাগছে এটা কিভাবে বুঝবেন? অনেক নতুন নতুন খামারে আছে, হয়তো বুঝতে পারে না, যার কারণে অনেক বড় ধরনের একটা লসের মুখে পড়ে যায়। তো যাই হোক, সেই জন্যে আজকে নতুন নতুন খামারিদের জন্য এই ভিডিওটা করা। তো ঠান্ডা লাগার বিষয়টা হচ্ছে, অনেক সময় ফ্লোরে পালন করলে ফ্লোরের ভেতরে তুষের ভেতরে গ্যাস হয়, গ্যাস যখন তৈরি হয় তখন দেখা যাবে গ্যাস থেকে যে মানে তুষ থেকে যে গ্যাসটা ওপর দিকে ওঠে, সেই গ্যাস থেকে পাখিদের ঠান্ডা লাগে। তারপরে সাইডে এখন যেহেতু শীতের মৌসুম পড়তেছে, অনেক সময় রাতের বেলা একটু ঠান্ডা বাতাস খামারের ভেতরে প্রবেশ করলে দেখা যায় পাখিকে ঠান্ডা লাগে। হ্যাঁ, তো ঠান্ডা লাগলে বুঝতে পারবেন। অনেক সময় পাখিগুলো দেখবেন যখন পাখি ঠান্ডা লেগে যাবে, খামারের এক সাইড দিকে পাখিগুলো ঝিমাচ্ছে বা চোখ বন্ধ করে আছে বা নাক দিয়ে অল্প একটু অল্প একটু করে পানি পড়তেছে, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন কোয়েল পাখিকে ঠান্ডা লাগছে। হ্যাঁ, তো আপনাদের কোয়েল পাখিদের এই ধরনের ঠান্ডাজনিত রোগ হলে আপনারা এই যে দেখেন ডক্সিভেট এবং মাইক্রোনিট যে ওষুধ দুটা দেখতে পাচ্ছেন, এই দুইটা ওষুধ 5 দিন খাওয়ালে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। তো এই ওষুধগুলো খাওয়ানোর নিয়ম হচ্ছে 2 লিটার পানির সাথে 1 গ্রাম করে ওষুধ আপনার একটানা 5 দিন খাওয়াতে হবে, তাহলে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর আপনাদের যদি কারো রেডি সাইজের এবং জিরো বাচ্চা বা যে কোনো ধরনের কোয়েল পাখির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের 64 জেলায় ডেলিভারি দেওয়া যাবে।